আলোচনার শুরুতে সবাইকে প্রথমে আমি স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করছি। এখানে লেখা আছে দেখো, টীকা লেখো, মীরাট ষড়যন্ত্র মামলা। এই মীরাট ষড়যন্ত্র মামলা তোমাদের অনেক সময় দুই নম্বরেও থাকে, আবার টিকাতেও থাকে। চার নম্বরে যেটা তোমাদের টিকাটা থাকে তাতেও দেওয়া হয়। তো এই মীরাট ষড়যন্ত্র মামলা যদি পড়ে, পরীক্ষায় আসে, তাহলে তোমরা কি লিখবে? মীরাট ষড়যন্ত্র মামলা সাধারণত উনিশশো উনত্রিশ সালে হয়েছিল। বোম্বাইয়ের যে নিচের লেখা আছে বোম্বাইয়ের গিরনি কামগড় ইউনিয়ন, এটা বোম্বাইতে এই শ্রমিক সংগঠনটি গঠন করা হয়েছিল। এই শ্রমিক সংগঠনের সদস্যরা ছয় মাস ধরে বোম্বাইয়ের একটা কাপড়ের কারখানায় তারা কিন্তু ধর্মঘট করেছিল। শেষ পর্যন্ত সরকার এই গিরনি কামগড় ইউনিয়নের যে সমস্ত কমিউনিস্ট নেতা বা কংগ্রেস নেতা যারা শ্রমিকদেরকে নেতৃত্ব দিয়েছিল তাদের বিরুদ্ধে একটা মামলা করা হয়েছিল। না হলে কিন্তু শ্রমিক সংগঠনের এদের আন্দোলনটা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছিল না, তাই তাদের বিরুদ্ধে মামলা হয়। সেই মামলার নামটাই হচ্ছে এই মীরাট ষড়যন্ত্র মামলা। এখন বিষয়টা হচ্ছে আমাদের কি লিখতে হবে, এখানে ভূমিকাতে যে বিষয়টা আছে দেখো, যে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হলে, তোমরা জানো উনিশশো পঁচিশ সালে উত্তরপ্রদেশের কানপুরে সিঙ্গারাভেলু চেট্টিয়ারের নেতৃত্বে এবং তার সঙ্গে ছিল মুজাফফর আহমেদ, এই কান উত্তরপ্রদেশের কানপুরে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। এর আগে উনিশশো কুড়ি সালে মানবেন্দ্রনাথ রায় রাশিয়া তাসখন্দে প্রতিষ্ঠা করেন। তো আমাদের এই জায়গা থেকে লিখতে হবে যে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হলে শ্রমিক আন্দোলনগুলি কিন্তু আরো অনেক সাহস পেয়ে যায়, মানে ওই জন্য শক্তিশালী ও ভয়ঙ্কর হয়ে ওঠে। কাদেরকে নিয়ে না, এই যে কমিউনিস্ট নেতাদের নেতাদের মাধ্যমে শ্রমিক আন্দোলনগুলো আরো ভয়ঙ্কর শক্তিশালী হয়ে ওঠে। ভীত আতঙ্কিত ব্রিটিশ সরকার শ্রমিক আন্দোলনকে দুর্বল করার জন্য যে সমস্ত আন্দোলন, যে সমস্ত দমনমূলক মামলা রুজু করেছিল তার মধ্যে এই মীরাট ষড়যন্ত্র মামলা অন্যতম, যেটা উনিশশো উনত্রিশ সালে হয়েছিল। তাহলে শ্রমিক সংগঠনগুলো যে জোর পেয়েছিল সেটা হচ্ছে যে ভারতবর্ষে যখন কমিউনিস্ট পার্টি কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়, এই কমিউনিস্ট পার্টির নেতারা তারা কিন্তু শ্রমিকদের আরও ঐক্যবদ্ধ করে তাদের একটা শক্তিশালী আন্দোলনমুখী করে তুলেছিল, যার জন্য সরকার কিন্তু ভয়ে একটা তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছিল, যেটা হচ্ছে মীরাট ষড়যন্ত্র মামলা। তোমরা তাহলে ভূমিকাতে এই বিষয়ে যেটা লেখা আছে এটা লিখে নিতে পারবে। এই মীরাট ষড়যন্ত্র মামলার পটভূমি অর্থাৎ কারণ, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই শ্রমিকরা তারা সাহস পেয়েছিল আন্দোলন করার, বা এই যে মীরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল এই মামলার সূত্রটা কোথায়, কেন মীরাট ষড়যন্ত্র মামলা হলো। পটভূমিতে লেখা উনিশশো কুড়ির দশকের সূচনা লগ্ন থেকে, মানে উনিশশো কুড়ি সালে যেটা রাশিয়ার তাসখন্দে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়েছিল, তারপর থেকে কিন্তু কমিউনিস্টদের যে প্রভাব ওতপ্রোতভাবে বৃদ্ধি পেয়েছিল, সেই জায়গাটাই বলতে চেয়েছে যে দশকে উনি কুড়ি উনিশশো কুড়ির দশকের সূচনা লগ্ন থেকে ভারতের কমিউনিস্টরা দেশের কৃষক ও শ্রমিকদের সংগঠিত করে শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে প্রয়াসী হয়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে এস এ ডাঙ্গে, মিরাজকর প্রমুখের নেতৃত্বে গিরনি গিরনি কামগড় ইউনিয়নের দেড় লক্ষ শ্রমিক প্রায় ছ মাস ধরে বোম্বাইয়ের বস্ত্রকলে ধর্মঘট চালায়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কলকাতায় কংগ্রেসের অধিবেশনে কমিউনিস্ট নেতৃত্ব নেতৃত্বাধীন প্রায় পঁচিশ হাজার শ্রমিকের যোগদান ও পূর্ণ স্বাধীনতার দাবি সরকারকে সন্ত্রস্ত ও বিচলিত করে তোলে, অর্থাৎ ব্যতিব্যস্ত করে তুলেছিল। তাহলে এখানে যে সূত্রপাত, মীরাট ষড়যন্ত্র মামলার সূত্রপাত, এখানে দুটো জায়গায় লেখা আছে, একটা কলকাতা শ্রমিক আর একটা হচ্ছে যে গিরনি কামগড়, এটা বোম্বাইতে প্রতিষ্ঠা হয়েছিল এই শ্রমিক সংগঠন। বলছে উনিশশো কুড়ি সালের পর থেকে শ্রমিক মানে বিভিন্ন যে যে কমিউনিস্ট যে মানে সংগঠন তৈরি হয়েছিল, সেই কমিউনিস্ট নেতাদের তারা কিন্তু শ্রমিকদেরকে আন্দোলনমুখী করে তুলেছিল। এবং উনিশশো আঠাশ সালে বোম্বাই এস এ ডাঙ্গে এবং মিরাজকর তারা কিন্তু একটা শ্রমিক সংগঠন তৈরি করে গিরনি কামগড় ইউনিয়ন। এই গিরনি কামগড় ইউনিয়নের শ্রমিকরা তারা কিন্তু ছ মাস ধরে বোম্বাইয়ের একটা কাপড়ের কারখানায় ধর্মঘট চালায়। তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে, মানে এই কাপড়ের কারখানায় ধর্মঘট চালিয়ে মানে ব্রিটিশ সরকারকে ব্যতিব্যস্ত করে তুলেছিল শ্রমিকদের যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, তাদের কাজের সময় সময় থেকে, মজুরি থেকে, বিভিন্ন ধরনের তাদের বস মানে বসবাস করার জায়গা থেকে বিভিন্ন ধরনের দাবি নিয়ে তারা সরব হয়, তার জন্য সরকার একটা ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল।
এছাড়াও আরেকটা যুক্ত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কলকাতায় কংগ্রেসের অধিবেশনে কমিউনিস্ট নেতৃত্বাধীন। প্রথমে কমিউনিস্ট নেতারা কিন্তু কংগ্রেসের সঙ্গেই ছিল, এদের কিন্তু আলাদা প্রথমে সংগঠন ছিল না। এই কংগ্রেসের সঙ্গে তারা কিন্তু থেকে, এখানে লেখা আছে প্রায় পঁচিশ হাজার শ্রমিকের যোগদান, তারা কিন্তু সরকারকে বিচলিত করে তুলেছিল। কোন বিষয়ে না পূর্ণ স্বাধীনতার দাবি, যে ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতা চাই, যে বিভিন্ন ধরনের যে সরকার বিভিন্ন সময় যে অধিকার প্রদান করার চেষ্টা করেছিল সেটাতে ভারতীয়রা সন্তুষ্ট নয়, পূর্ণ স্বাধীনতায় সন্তুষ্ট। তাই বাংলার শ্রমিকরা তারা পূর্ণ স্বাধীনতার দাবি এবং বোম্বাইয়ের শ্রমিক গিরনি কামগড় ইউনিয়নের মাধ্যমে তারা যে তাদের দাবি যে ধর্মঘট, যে কাপড়ের কারখানা যে ধর্মঘট চালায়, এই দুটো জায়গাতে কিন্তু মীরা মীরাট ষড়যন্ত্র মামলার একটা সূত্রপাত হয়েছিল। সরকার প্রথমে যেটা লেখা আছে সরকারি যে পদক্ষেপ, সরকার কিন্তু প্রথমে এই আন্দোলনটাকে দমানোর চেষ্টা করেছিল। দুটো আইন পাস, আইন নিয়ে এসেছিল কিন্তু আইনটা পাস হয়নি। শ্রমিক আন্দোলনকে দমন করার জন্যে একটা আইন হচ্ছে পাবলিক সেফটি অ্যাক্ট, জননিরাপত্তা বিল বাংলায় যেটা বলা হয় বাণিজ্য বিরোধ বিল, ট্রেড ডিসপুটস অ্যাক্ট, এই দুটো বিল এনে শ্রমিকদেরকে দমন করার একটা প্রয়াস চালানো হয়েছিল, চেষ্টা করা হয়েছিল। তবে লেখা আছে বিল দুটি আইনে পরিণত হয়নি, বিলটা কার্যকরী হয়নি, বিলটা পাস হয়নি। আইনসভায় বিলটা কিন্তু তৈরি হয়েছিল কিন্তু বিলটা পাস করানো যায়নি। সেই জন্যে সরকার কমিউনিস্ট আন্দোলনকে দমন করার জন্য বিকল্প পথ নিয়েছিল। উনিশশো উনত্রিশ কুড়ি মার্চ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে তেত্রিশ জন, অনেক বইতে বত্রিশ জন লেখা থাকে, দুটোই ঠিক, তেত্রিশ জন শ্রমিক নেতাকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে মামলা শুরু হয়, বিরুদ্ধে শুরু হয় যে মীরাট ষড়যন্ত্র মামলা। তাহলে প্রথমে সরকারি যে পদক্ষেপ, দুটো আইন আনা হয়েছিল কিন্তু বিল বা আইন দুটোকে কার্যকরী করা যায়নি। সেই জন্য সরকার বিকল্প পথ বেছেছিল শ্রমিকদের দুর্বল করার জন্য, সেটা হচ্ছে মীরাট ষড়যন্ত্র মামলা, যে বত্রিশ জন বা তেত্রিশ জন শ্রমিক নেতাকে গ্রেপ্তার করেছিল রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে এ অভিযোগ এনে তাদের বিরুদ্ধে কিন্তু মামলা করা হয়। এটা উনিশশো উনত্রিশ কুড়ি মার্চ, এটাকে মীরাট ষড়যন্ত্র মামলা বলা হয়। তাহলে এখানে মীরাট ষড়যন্ত্র মামলা যেটা হচ্ছে সেটা যে কমিউনিস্ট নেতারা তারা কিন্তু এই শ্রমিকদেরকে আন্দোলন, তাদের আন্দোলনটাকে শক্তিশালী করে তুলেছিল।
এখানে দুটো জায়গার শ্রমিকরা তারা সরকারকে ব্যতিব্যস্ত করেছিল, বোম্বাইয়ের গিরনি কামগড় ইউনিয়নের শ্রমিকরা আর একটা হচ্ছে বাংলা শ্রমিকরা। দুটো জায়গাতে কমিউনিস্ট নেতাদের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। তাদের সঙ্গে কংগ্রেস নেতারা ছিলেন। তারা বিভিন্ন দাবি তুলে সরকারকে ব্যতিব্যস্ত করে তুলেছিল। সরকার আইন প্রণয়ন করে, কিন্তু আইনটা কার্যকরী হয়নি, যার কারণে শেষ পর্যন্ত সরকার বাধ্য হয়ে মীরাট ষড়যন্ত্র মামলা করেছিল, শ্রমিকদের বিরুদ্ধে অভিযোগ এনেছিল, রাষ্ট্রবিরোধী অভিযোগ। এইভাবে মীরাট ষড়যন্ত্র মামলাটা করা হয়। যারা অভিযুক্ত হয়েছিলেন নামগুলো কিন্তু খুব উল্লেখযোগ্য, এই নামগুলো কিন্তু পরীক্ষাতেও থাকে। যেমন ছিল যে গঙ্গাধর অধিকারী, মীরাট ষড়যন্ত্র মামলায় একজন অভিযোগ অভিযুক্তকারীর নাম, চারটি মানে কোশ্চেনের মধ্যে চারটি যে মাল্টিপল চয়েস উত্তরের মধ্যে এটাও ছিল, এটা করতে হতো। তাই এই নামগুলো ভালো করে করতে হবে। Muzaffar Ahmed, P C Joshi, S A Dange, এই তিনটে নাম। শামসুল হুদা, গঙ্গাধর অধিকারী, ধরণী গোস্বামী, শিবনাথ ব্যানার্জি, মিরাজকর, আর দুজন ব্রিটিশ কমিউনিস্ট নেতা। এরা কিন্তু ব্রিটিশ, কিন্তু তা সত্ত্বেও ভারতীয় কমিউনিস্ট দলের সঙ্গে এরা ছিল। দুজন ব্রিটিশ কমিউনিস্ট নেতা হচ্ছে বেঞ্জামিন ব্রাডলি, ফিলিপ স্প্যাট। এই কজনের বিরুদ্ধে কিন্তু সরকার তাদের বিরুদ্ধে মীরাট ষড়যন্ত্র মামলা করেছিল। মামলা রায়টা কি হয়েছিল দেখো, উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ, দীর্ঘ সাড়ে চার বছর এই মামলার যেটা হয়েছিল, তাদের সাজা হয়েছিল সাড়ে চার বছর। সাড়ে চার বছর মামলা চলার পর মামলার রায় বের হয়। তাদেরকে সাড়ে চার বছর কিন্তু কারাগারে বন্দি রেখে তাদের বিরুদ্ধে মামলা চলেছিল উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ। এতে অধিকাংশ শ্রমিক নেতাদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়। যে মামলা রায় বেরিয়েছিল শ্রমিক নেতাদের কিন্তু বিভিন্ন তাদের কারাদণ্ড দেওয়া হয়েছিল বিভিন্ন মেয়াদ ধরে, কারো মানে যাবজ্জীবন, কারো দশ বছর, কারো চার বছর, বিভিন্ন ধরনের সাজা দেওয়া হয়। কমিউনিস্টদের প্রচার কার্য নিষিদ্ধ করা হয়। ভারতীয় ট্রেড ইউনিয়ন ও মানে শ্রমিক সংগঠন ও কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল এই যে উনিশশো উনত্রিশ চৌত্রিশ সালে। ভারতের কমিউনিস্ট পার্টিকে ব্রিটিশ সরকার কবে নিষিদ্ধ ঘোষণা করেছিল সেটা হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে। এবং এই আন্দোলনটা যেটা পরে যেটা আছে প্রতিক্রিয়া, যে কি ধরনের প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। সাধারণত এখানে একটা জিনিস লিখতে হবে তোমাদের, সেটা হচ্ছে যে উনিশশো তেত্রিশ সালের তেসরা আগস্ট এই মামলা সমাপ্ত হয় এবং এই মামলার যেটা রায় বেরিয়েছিল যে তাদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল। মামলাটা যেটা শেষ হয়েছিল উনিশশো তেত্রিশ তেসরা আগস্ট। এটা একটা শর্ট কোশ্চেনের মতো মনে রাখবে যে মীরাট ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে সমাপ্ত হয়েছিল। এটা এটা উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ, সাড়ে চার বছর, তেত্রিশ সালে তেসরা আগস্ট এটা সমাপ্ত হয়। এবং যে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা গিয়েছিল ভারতের মধ্যে, ব্রিটেনের শ্রমিক দল এই মামলা রায়কে জুডিশিয়াল স্ক্যান্ডাল বলে অভিহিত করেছিল। নিজের দেশের শ্রমিকরাই কিন্তু এই মামলাটাকে কিন্তু শ্রমিকদের বিরুদ্ধে যে মামলা এটাকে কিন্তু তারা মেনে নিতে পারেনি, সেই জন্য জুডিশিয়াল স্ক্যান্ডাল বলে অভিহিত করেছিল। যারা ছিলেন এই যে রোমা রোলা, হেরল্ড লাক্সি, এছাড়া জওহরলাল নেহরু এই শ্রমিক আন্দোলনের প্রতি সরকারের আক্রমণাত্মক নীতি বলে অভিহিত করেছিলেন। শ্রমিক আন্দোলনের প্রতি সরকারের আক্রমণাত্মক নীতি এটা বলে অভিহিত করেছিলেন। তবে এই মামলার রায়ে ভারতীয় শ্রমিক আন্দোলন দুর্বল হয়ে পড়ে, যদিও সেটা ক্ষণস্থায়ী। পরবর্তী সময়ে আন্দোলনটা কিন্তু শ্রমিকরা কিন্তু আরো করেছিল, এটা সাময়িকভাবে আন্দোলন সেই মুহূর্তে বন্ধ হয়েছিল বা দুর্বল হয়ে পড়েছিল। এই ছিল আজকের বিষয় যে শ্রমিক সংগঠন দের বিরুদ্ধে যে মামলা, মীরাট ষড়যন্ত্র মামলা, এখান থেকে তোমরা করে নিতে পারবে। এটা খুব সুন্দর করে লেখা আছে, তাই এই বিষয়টা লিখলেই তোমরা কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে নিঃসন্দেহে। এই ছিল আজকের ভিডিও। সে কি কথাই আমাকে বারবার বলতে হয় যে তোমরা অবশ্যই যারা করনি Subscribe করবে, Like দেবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। ঠিক আছে, এই পর্যন্তই। সবাইকে গুড নাইট জানালাম, ভালো থেকো।